হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার life uncut চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমি আলোচনা করব, আর তার সাথে আমার ফিলিংস, মানে আমার যেটা হয়েছে আমি আমার আমার ফিলিংসটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার ভিডিওটা পুরোটা দেখার আগে আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, আর একটু লাইক বাটনে ক্লিক করে দিন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কতটা গুরুত্বপূর্ণ হলো আমার এই ভিডিওটা আপনাদের জন্য। চলুন তাহলে শুরু করা যাক। আজকের বিষয়টা হচ্ছে Depression বা anxiety, যেটা নিয়ে আমি আলোচনা করব বললাম। তো Depression আর anxiety হচ্ছে এমন একটা মানসিক অবস্থা, মানে একটা অবচেতন মনেও হয়, চেতন মনেও হয়। তো যাই হোক, আমি তো ডাক্তার নই বা মানসিক মানসিক ডাক্তার নই, সাইকিয়াট্রিস্ট নই, বাট আমি একটা ফিল করেছি, মানে আমার ওপর দিয়ে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেক ডাক্তারের পরামর্শ নিয়েছি, অনেক ডাক্তারের কাছে জেনেছি, অনেক স্টাডি করেছি, অনেক আর্টিকেল পড়েছি এ সম্বন্ধে। তো আমি যখনই কোনো আমার কোনো কিছু হয়, মানে শারীরিক কোনো কিছু প্রবলেম হয়, তখন সেটা নিয়ে আমি একটু পড়াশোনা করি, মানে একটু জানতে চাই মানে বিষয়টা কী কী না। তো আমার যখন এই সমস্যাটা হয় তো আমি সেটা সম্বন্ধে জেনেছি, আমি অনেক পড়াশোনা করেছি। কারণ এই অবস্থাটা এমন একটা অবস্থা যেটা মানুষ সত্যি কথা বলতে এখনকার এখন অনেক মানুষই এটা বিশ্বাস করে না, কি Depression কি anxiety, বাট এটা একটা সত্যি কথা বলতে খুব বড় একটা জিনিস। হ্যাঁ, মানসিক একটা অসুস্থতা। তো মানসিক অসুস্থতাটা আমাদের যেমন শরীরের অসুস্থ, শরীর আমাদের অসুস্থ হতে পারে, আমাদের হার্টের প্রবলেম হতে পারে, আমাদের লিভার, কিডনি সব কিছুর যদি প্রবলেম হতে পারে, তাহলে অবশ্যই আমাদের কিন্তু মানসিক প্রবলেমটাও হতে পারে। এটাই এটা স্বাভাবিক, এটা ন্যাচারালি। তো যারা এই যে সমস্যা দিয়ে ভুগছে তারাই জানে যে এটা কতটা কঠিন পরিস্থিতি, মানসিক সমস্যাটা কতটা কঠিন সেটা তারাই জানে যারা যাদের হয়েছে বা যাদের হচ্ছে। তো আমি প্রথমে অ্যাকচুয়ালি আগের বছর মানে দু হাজার চব্বিশের এপ্রিল মাসে আমার হঠাৎ করে আমি রাতে শুয়ে থাকছি শুয়েছিলাম, তো ঘুম থেকে হঠাৎ করে আমার দু মানে রাত্রে ভোরবেলা আমার বুকে একটা চাপ চাপ ফিল হয়। তো বুকে চাপ চাপ ফিল হয় আর মাথাটা না হঠাৎ করে ঘোর, মানে মনে হয় যেন চারিদিকটা অন্ধকার লাগছে। তো আমি ব্যাপারটাকে প্রথমে তো মানে গ্যাস বলেই চালালাম যে গ্যাস হয়েছে মেবি।
তো আমি গ্যাস বলেই গরম জল খেলাম, যা যা করি হোম রেমেডি যেগুলো আমরা ইউজ করি, তো সেটাই আমি করলাম জেনারেলি। কিন্তু যখন আমি ব্যালকনিতে গেলাম, আমার এসি চলছিল, আমি এসিটাকে বন্ধ করে বললাম, আমার হাজব্যান্ডকে বললাম সব কিছু খুলে দাও, জানলা দরজা সব খুলে দাও। হুম, ইভেন আমি ব্যালকনিতে গিয়ে আমার মনে হচ্ছিলো যেন আমার স্যাফোকেশন হচ্ছে, ব্যালকনিতে গিয়ে একটুখানি নিঃশ্বাস নিলাম, অক্সিজেন নিলাম। কিন্তু তারপরেও আমি ওকে বললাম, বলতে বলতে অন্ধকার হয়ে যাচ্ছে, বলতে বলতে আমি হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যাই। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমি অজ্ঞান ছিলাম, তারপর আমার জ্ঞান ফেরে। তো আমি ভেবেছিলাম যখন আমার এই অবস্থাটা হচ্ছিলো তখন বিশ্বাস করুন আমার মনের মধ্যে হচ্ছিলো আমার বোধহয় স্ট্রোক হচ্ছে। জেনারেলি আমার মনে এটাই মনে হচ্ছিলো যে আমার বোধহয় স্ট্রোক হচ্ছে। তো এটা ভেবেই আমি ভেবেছি যে আমার স্ট্রোক হচ্ছে। তো আমি ভেবেই নিয়েছিলাম স্ট্রোক হচ্ছে। ইভেন আমার হাজব্যান্ডও ভেবে নিয়েছিল যে স্ট্রোক হয়েছে। তো আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে যাওয়ার পর আমাকে ওরা স্ট্রোকের নানা রকম ট্রিটমেন্ট করে, তো অক্সিজেন টেস্ট করে বা ধরুন হার্টের টেস্ট করে, নানা রকম করে বলে যে না, এটা স্ট্রোক ছিল না, এটা কিন্তু ওর একটা টেনশন থেকে হয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে প্যানিক অ্যাটাক, এটাকে বলা হয় প্যানিক অ্যাটাক। তো প্যানিক অ্যাটাক সম্বন্ধেও আমার জানা ছিল না, আমি প্রথমে গুগল করি, গুগল থেকে প্যানিক অ্যাটাক সম্বন্ধে সব জানি, তারপরে বুঝতে পারি হ্যাঁ এটা মানে আমি শিওর হয়ে গেছিলাম যে এটা আমার প্যানিক অ্যাটাক ছিল। তো যাই হোক, তারপরে আমি ডাক্তারকে দেখালাম, তো ডাক্তার কিছু মেডিসিন দিল। ওই মেডিসিন খাওয়ার পর আমি ঠিক ছিলাম। তারপরে না আমার মনের ভিতর কেন জানি না হঠাৎ করে মানে মানে আমার যেটা জীবনে ছিল না, একটা মরে যাওয়ার একটা ভয় চলে আসে, মানে আমি বোধহয় এই মরে যাব, এই বোধহয় আমি মরে যাব। মানে এমন আমি পাগলের মতো হয়ে গেছিলাম কিছুদিন, পনেরো কুড়ি দিন আমি এমন পাগলামি করেছিলাম, আমি জানলা দরজা খুলতাম না, ঠিক আছে, মনে হতো যেন আমাকে যমরাজ দাঁড়িয়ে আছে, আমাকে বোধহয় নিয়ে যাবে। এটা যতটা হাস্যকৌতুক শুনতে লাগছে ততটাই কিন্তু আমার কাছে কষ্টকর ছিল। সেই মুহূর্তটা আমার কাছে কিন্তু খুব কষ্টকর ছিল। আর একটা মানসিক জায়গা থেকে আপনার একটা হার্টের পেন হোক বা ধরুন আপনার কোথাও ব্যথা হচ্ছে, আপনি সেটা ওষুধ খেয়ে প্রবলেমটা মেটাতে পারেন বা অপারেশন করে প্রবলেমটা মিটিয়ে দিতে পারেন, কোথাও ক্র্যাক হয়েছে অপারেশন করে দিলেন, ঠিক আছে। কিন্তু ভাবুন তো একটা মানসিক যখন মানসিক অসুস্থতা হয় না, সেখান থেকে মানুষকে বেরিয়ে আসতে প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর কষ্ট। মানো আমার মনে হয় মানসিক কষ্টটা হচ্ছে সবথেকে বেশি কষ্ট আমার মনে হয়। তো যাই হোক, তো এখানে আমি অনেক ডাক্তার দেখাই। এবার আমি একা থাকতে পারতাম না, আমি একা ঘর মানে আমার হাজব্যান্ড যখন বাইরে বেরিয়ে যেত আমি শাশুড়ি শ্বশুরের কাছে সবসময় থাকতাম।
লোকের সঙ্গে থাকতাম সব সময়। আর আমার আমার যারা বন্ধুবান্ধব আছে তারাও আমাকে বলতো, কী ব্যাপার তোর চোখ মুখগুলো এমন লাগছে, তুই তুমি কারুর সাথে, মানে আমার বোন আছে ও বলতো তুমি কারুর সাথে ভালো করে মিশতে পারছো না। মানে আমি হয়তো সবার সাথে গল্প করছি, কিন্তু আমি কোথাও না কোথাও আমার মনে হচ্ছিলো আমি সবার থেকে না আলাদা নিজেকে করে রেখেছি, সবার সাথে মিশছি অথচ সবার থেকে আলাদা করে রেখেছি। খালি মনের মধ্যে আসতো আমি বোধহয় মারা যাব, আমার বোধহয় এখানেই শেষ, এই সব চিন্তা আসতো। আমি নিয়ে আমি চিন্তা করলাম যে অ্যালোপ্যাথি খাওয়া তো ঠিক নয়, সাইকিয়াট্রিক দেখালাম, উনি তো এক গাদা ওষুধ দিয়েছিল, প্রচুর ওষুধ দিয়েছিলেন উনি। তো ওই ওষুধ খেয়ে আমি যথারীতি মানে আমি আরও বেশি ডিপ্রেশনে চলে যাবো, মানে এত ওষুধ দিয়েছিলেন। আমার হাজব্যান্ড বললো না আমি এই ওষুধ খাওয়াবো না, এত ওষুধ দিয়েছে আমি তো এত ওষুধ খাওয়াবো না, কারণ শরীরে ইম্প্যাক্ট পড়বে, একটা সব ওষুধেরই কিন্তু একটা সাইড ইফেক্ট থাকে, সেটা প্রবলেম করবে। আমি বললাম it's okay. তো আমি তারপর হোমিওপ্যাথি খেলাম। হোমিওপ্যাথি খাওয়ার পর হোমিওপ্যাথিতে যে কোনো জিনিস বাড়ায় দেন কমায়, তো আমাকে বাড়িয়েছিল, এমন বাড়িয়েছিল যে আমার রাতে ঘুম ছিল না। হ্যাঁ, যেই সিমটমগুলো আমার হয়েছে সেগুলো আমি বলি। এক হচ্ছে রাতে কিন্তু আমার একদম ঘুম ছিল না। ঘুমটা যদি বা হতো, ধরুন আমি ঘুমাচ্ছি, আধ ঘন্টা ভালো করে ঘুমানোর পর ঘুমটা না ভেঙে যেত অটোমেটিক্যালি, মনে হতো যেন মাথা দিয়ে ঘুমটা চলে গেল, ঠিক আছে, ঘুম চলে যাবে। তার জন্য খিদেটাও অনেকটা বন্ধ হয়ে যায়, কারণ আমাদের অ্যাসিডিটি শরীরে প্রচুর, আমাদের আপনাদের অ্যাংজাইটি বা ডিপ্রেশন যখনই হয় তখনই অ্যাসিডের পরিমাণটা বাড়তে থাকে আর নানা রকম হরমোন রিলিজ হয়, যার জন্য আমাদের শরীরে নানা রকম প্রবলেম দেখা দেয়। এটা এটাও আমার স্টাডি থেকে জানা আর ডক্টরের কাছ থেকে জানা। তো যাই হোক, তো সে কারণে আমার অ্যাসিডিটির পরিমাণটা বেড়ে গেছিলো, অম্বল গ্যাস প্রচণ্ড পরিমাণে হচ্ছিলো। আর কি হচ্ছিলো, ঘুমটা তো একদমই কমে গেছিলো, ভয় ভয় ভাব ছিল, শরীরে প্রচণ্ড দুর্বলতা, মানে মনে হচ্ছিলো যেন আমি উঠতে পারছি না, বা আমার রাতে যেহেতু ঘুম হতো না তাই আমি সারাদিন মনে হতো যেন আমি ঘুমাবো, আমি ঘুমাই, কিন্তু ঘুম আর হতো না, মানে ঘুম ঘুম ভাব লাগতো কিন্তু ঘুমটা হতো না। এই হলো আমার সিমটম। তো এটা কেন হয়েছিল? অ্যাকচুয়ালি আমি যখন মানে অজ্ঞান হই তার কিছুদিন আগে আমার একটা বন্ধুর বর স্ট্রোকে মারা যায়। সেটাকে আমার মাথার মধ্যে পুরো গেঁথে গেছিলো জিনিসটা, যে আমার বয়সী ছেলে স্ট্রোকে মারা গেল। এবারে আমার যখন ওটা গ্যাস গ্যাস হয়েছিল সেদিন, সেই গ্যাসে কি হয়, মাথা ঘোরে, চোখ মুখ অন্ধকার লাগে, জেনারেলি এটা সবার লাগে। আমি কিন্তু ভেবে নিয়েছিলাম আমার স্ট্রোক হচ্ছে। তো সেই ভাবনা থেকে আমার কি হলো, একটা অ্যাটাক এলো, হুম, যার জন্য এই সমস্যাটা তৈরি হলো। আর অ্যাটাকটা হওয়ার পর থেকে হ্যাঁ, আমার এর মধ্যে এই ভয় ভাবটা চলে আসলো, ইনক্রিজ হলো ভয় ভাবটা। আস্তে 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 বাড়তে বাড়তে এমন জায়গায় হয়ে গেছিলো যে আমি পুরো পাগলের মতো হয়ে গেছিলাম। কারোর সাথে কথা বলতে ভাল লাগতো না, কারোর সাথে মিশতে ভাল লাগতো না। ইভেন আমি ব্লগ বানাই, সেই ব্লগটা আমার বানাতে ভাল লাগতো না, হ্যাঁ, রিল বানাতে ভাল লাগতো না, কোনো কিছু আমার ভাল লাগতো না। মানে গান শুনতে ভাল লাগতো না, আমি এত গান শুনতে ভালোবাসি, গান শুনতে ভালো লাগতো না। সব সময় পড়ে থাকতাম আর কাঁদতাম আর বলতাম আমি বোধহয় মারা যাবো, আমি বোধহয় মারা যাবো, মা আমি কী করে ঠিক হব, বাবা আমি কী করে ঠিক হব। শ্বশুরমশাইকে বলতাম বাবা আমি বাঁচতে চাই, শাশুড়িকে জড়িয়ে ধরে বলতাম মা আমি বাঁচতে চাই। তো এইসব অনেক কাণ্ডকীর্তি হয়েছে। তো যাই হোক, এখন তারপরে আমি আরেকজন ডাক্তারকে দেখাই, উনি এমডি, হুম, মেডিসিনের ডাক্তার। তো উনি কী করে, উনি একটা ওষুধ দেন, হুম, সেই ওষুধটা খেয়ে আমি সত্যি কথা বলতে আমি এখন অনেক সুস্থ আছি। ওষুধটা আমি মোটামুটি দু তিন মাস খেয়েছি, হুম, তারপরে আমার বন্ধই ছিল, কারণ আমার একদম পুরোপুরি ঠিক হয়ে গেছিলো, তো আমি বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু ওষুধটার একটা নিয়ম আছে যে ওষুধটা যখন ছাড়বে তখন কিন্তু একটা ওষুধ দিয়ে ছাড়তে হয়, ঠিক আছে? যেহেতু এটা মাথার ব্যাপার আছে, নানা রকম মাথার মাথাটাই তো আমাদের মেন, তো সেটার জন্য কোনো ওষুধ দিয়ে তারপরে ওই ওষুধটা ছাড়তে হয়, এটাই নিয়ম ছিল। তো যাই হোক, তা সেটা করার পর বিশ্বাস করুন এখন আমি সবার সাথে মিশি, সবার সাথে কথা বলি, গান শুনি, রিল বানাই, ব্লগ বানাই, এগুলোর মধ্যে নিজেকে এনগেজ রাখি। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, অ্যাংজাইটি বলুন, ডিপ্রেশন বলুন, এটা দূর করতে চাইলে আপনাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই সবার সাথে মিশতে হবে। রোগের কথা বললে কাউকে চলবে না। আমাকে ডাক্তারও এই পরামর্শটা দিয়েছিল যে তোমার রোগ আছে বলে তুমি সবার সাথে রোগের কথা বলবে না, তুমি অন্য বিষয় নিয়ে আলোচনা করবে, অন্য টপিক নিয়ে আলোচনা করবে, সবসময় রোগ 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 নিয়ে আলোচনা করবে না, এই বিষয়টাকে বাইরে রেখে দেবে। তারপরে তোমার যেটা ভালো লাগে সেটা করো। তুমি গান শুনতে ভালোবাসো, গাছ লাগাতে ভালোবাসো, রান্না করতে ভালোবাসো, নাচতে ভালোবাসো, যেটা তোমার ভালো লাগে তুমি সেটা করো। লোকের মধ্যে থাকো, মানে সবার সাথে বন্ধু বান্ধব, সবার সাথে ঘুরতে যাও, বেড়াতে যাও, বা হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, এদের সাথে ঘুরে ঘুরে বেড়াও। এই এই জিনিসগুলো আপনাদেরকেও ফলো করতে হবে যারা এরকম প্রবলেমে ভুগছেন। তো আমি বলবো আমার মতো সমস্যা যেন আর কারোর না হয়, আমার যারা শত্রু আছে তাদেরও যেন আমার মতো সমস্যা না হয়, যে ধরুন আমাকে পছন্দ করে না বা আমাকে আর ভাল লাগে না, তাদেরও যেন আমার মতো সমস্যা না হয়, আমি কখনো চাইবো না। তো যাই হোক, তো আপনাদের যদি কোনো রকম সিমটম মনে হয়, ধরুন আপনার আলসতা লাগছে, কারোর সাথে কথা বলতে ভাল লাগছে না, ঘুম ঘুম ভাব আছে সারাদিন, ঘুমটা ভালো করে হচ্ছে না, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনার মধ্যে ডিপ্রেশন কাজ করছে। আর ডিপ্রেশনটা একটা টাইমে অ্যাংজাইটি ডিসঅর্ডারে পরিণত হয়।
তো যাই হোক, হতাশা একটা এমন একটা জিনিস যেটা মানুষকে পুরো শেষ করে দেয়। মানুষ একটা টাইম নিজেকেও শেষ করে দিতে পারে হতাশার কারণে। তো হতাশা থেকে বাঁচুন। আর আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ না আপনারা যারা এই প্রবলেমে ভুগছেন, যারা বুঝতে পারছেন না যে কী হচ্ছে রে বাবা, আমিও জানতাম না যে অ্যাংজাইটি বলে কিছু হয়, Depression বলে কিছু হয়, কিন্তু আমি যখন নিজের ওপর দিয়ে হলো ব্যাপারটা, তখন কিন্তু আমি জানলাম যে হ্যাঁ, anxiety depression বলেও কিছু হয়। অনেকের অনেক কারণ আছে, কেউ চাকরির সূত্রে, কেউ প্রেমে ধোকা পেয়েছে, কেউ বাড়িতে অশান্তি স্বামী স্ত্রীর, মানে নানা রকম নানা কারণে লোকে ডিপ্রেশনে ভোগে, এটাই স্বাভাবিক কথা। তো আমার কী কারণে Depression, আমারও অনেক কারণে Depression, অনেক কিছু আছে, পার্সোনাল কিছু রিজন আছে যেগুলোর কারণেই আমার Depression হয়েছিল। আমি সেইগুলো জিনিসগুলো নিয়ে ভাবতাম। আর অনেকে আছে একটু নেগেটিভ থট আছে, মানে নেগেটিভ থিঙ্কিং যাদের মধ্যে বেশি নেগেটিভ, তো সেই তারা একটু বেশি ডিপ্রেশনে ভোগে। যেমন আমি, আমার সব কিছুতেই নেগেটিভ থিঙ্কিংটা বেশি, এটা বোধহয় না হতে পারে, এটা বোধহয় না, মানে আমি নাটাকেই ধরে নিই, নেতিবাচক জিনিসটা আমার মনে হয় বেশি হয়। তো সেই কারণে আমার এই ডিপ্রেশনের রোগটা। আর এটা ধরুন অনেক দিন ধরে ডেভেলপ হয়, অল্প যে ফুট করে এলো ফুট করে গেল সেটা নয়, একটু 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 করে মানসিক ডিসঅর্ডারটা শুরু হয়। তো যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আর যাদের আমার ভিডিও দেখে হেল্পফুল মনে হলো, মনে হলো ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু আপনার আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।